যদি পৃথিবীতে মজুদ থাকা সমস্ত পারমাণবিক এবং পারমাণবিক বোমার থেকে 100 গুণ শক্তিশালী হাইড্রোজেন বোমা সবগুলো চাঁদের পৃষ্ঠে 100 ফিট গর্ত করে রেখে ব্লাস্ট করা হয়, তাহলে কি হবে? চাঁদ কি ধ্বংস হয়ে যাবে? ধরা যাক, পৃথিবীর সব পারমাণবিক ও সুপার হাইড্রোজেন বোমা চাঁদের পৃষ্ঠে একসঙ্গে ফাটল। প্রথম মুহূর্তেই চাঁদের পৃষ্ঠে বিশাল ক্রেটারের জন্ম নিবে। পাথর গলে কাঁচের মতো লেক তৈরি হবে। মহত্তর তাপ একদম স্থানীয়ভাবে সবকিছুকে উড়িয়ে দেবে। লুনার বেস বা যেসব স্থাপনা রয়েছে, তা সম্পূর্ণভাবে ধ্বংস হবে। বিস্ফোরণের ইজেক্টা বস্তুরা বড় আকারে উড়ে চাঁদের কক্ষপথে ছিটকে পড়তে পারে। কিছু কণা উচ্চ গতিতে পালিয়ে যেতে পারে। কিন্তু চাঁদের মোট ভর এত বড় যে এটি পুরোপুরি নষ্ট বা উড়ে যাওয়া সম্ভব নয়। চাঁদ টিকে থাকবে। চাঁদের পৃষ্ঠে ছড়িয়ে পড়া ধুলো কক্ষপথে একসময় ছড়িয়ে পড়লে চাঁদের আলোক প্রতিফলন সাময়িকভাবে কমে যেতে পারে। চাঁদ একটু ম্লান বা ধুলো মাখা দেখাবে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর নিয়মিত এরকম মজার ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।